নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন তো বর্ষার সিজন, এখন গাছ লাগানোর দারুণ একটা সময়। তাই তো আমি চলে আসলাম আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমার সেই ছোট্ট বাগানে দেখাতে এসেছি। আমি আজকে গাছ লাগাতে এসেছি কি গাছ। বন্ধুরা দেখুন, আমি আজকে এই টবে, টব বলতে আমি কিন্তু পানির বোতলকে কেটে তারপর বসালাম। আসলে আমি কোনো সময় টব কিনি না, বাসায় কোনো রকম কোনো কিছুর বড় জার থাকলে সেটা কেটে আমি টব বানিয়ে থাকি। আজকেও তাই করলাম। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কি গাছ লাগালাম। এই যে বন্ধুরা, এটা হচ্ছে কলমি শাকের গাছ। আমি আজকে কলমি শাক লাগালাম। সবাই ভালো থাকবেন।